আমি ইলিশ মাছ। বাংলাদেশের মানুষ আমাকে রূপালী মাছ বলে ডাকে, আমাকে নিয়ে গর্ব করে, খুব ফ্লেক্স মারে, আমি নাকি সেই স্বাদ। আমাকে নিয়ে এত প্রশংসা করলেও বাংলাদেশের 90% মানুষ আমাকে ছুঁইতেও পারে না। আমাকে নিয়ে যারা ব্যবসা করে তাদের বহুত লাভ। নিজে যে এত দামি এটা জানতাম না। বাজারে আসার পর আমার ভ্যালুটা আমি বুঝতে পারি। একটা ব্যাপারী আমাকে নিয়ে যাচ্ছে, দেখি কে আমাকে কিনতে পারে।
নিয়ে যান ভাই, নিয়ে যান, সস্তায় মাল নিয়ে যান, নিয়ে যান ভাই। ও আপা এদিকে আসেন, একের মাল ভাই, একের 100 টাকা ডিসকাউন্ট দিব, নিয়ে যান। এই যে দেখেন বন্ধুরা, আপনাকে লেগে যে টাটকা টাটকা ইলিশ মাছ ধরে আনছি একদম বঙ্গোপসাগর থেকে।
কিন্তু ভাইয়া আমার তো চাঁদপুর থেকে ধরে আনছে।
সালা চাঁদপুরা মাল চোরের দল।
আসসালামু আলাইকুম ভাইয়া।
কিরে, তোরা আমি গালি দিলাম, তুই আমার সালাম দিলি কেন?
চাঁদপুরের মাছ আমি ভাইয়া, সবাইকে ভালোবাসতে জানি। আমাকে বাজারের মানুষজন শুধু দূর থেকেই দেখে। দেখ দেখ ইলিশ মাছ, সালা মালটাকে যদি পেতাম।
দাদা এটা কেজি কত? 1500 টাকা কেজি ভাই।
তরতাজা মনে হচ্ছে, ভালোই তো পুষ্ট হয়েছে।
শালা কিনবি তো না, খালি ধরা ধরি।
দাদা 300 টাকা হবে দাদা।
ধর শালা সর।
দাদা 2 পিস দেন, 50 গ্রাম।
হ্যাঁ দাদা যাবে, একটু পিছনে ঘুরেন, ওই যে পাঙ্গাস মাছ, ওই যে ওই দিকে যান, ওই দিকে যান।
এই চল, আমাদের পাঙ্গাস মাছই খেতে হবে।
পাঙ্গাস মাছেরও তো দাম বেশি রে। দাদা বাটা মাছ আছে ওই দিক, 200 গ্রাম নিয়ে যান।
চল তো বাটা মাছ দেখে আসি। আমার এত দাম কে বাড়াইলো আল্লাহ জানে। ছোট্ট একটু মাছ, আমি নদী সাগর টাগর দিয়ে ঘুরে বেড়াই, কেউ আমার টাকা খরচ করে একটা পয়সাও খাওয়ায় না, কেউ আমার চাষবাসও করে না। জেলেরা গিয়ে টুপ করে আমাকে ধরে নিয়ে এসে বাজারে এসে 1500 টাকা বিক্রি করে, 1600 টাকা বিক্রি করে। কেমনে কি? কেজি কত?
1500 টাকা।
একটু বাড়াই বলতেন দাদা। ইলিশ মাছটা একটু ধরে দেখি তো কেমন লাগে। ভালোই তো লাগে, সো ইয়ামি ইয়ামি।
এ দাদা এত দরাদরি করেন না, কি কোন দাদা নিবেন?
প্যাক করে দেন। আচ্ছা
যাক, একটা কাস্টমার তো পাইছি।
দাদা, বড়লোক মানুষ তো, ক্যাশ রাখি না কিন্তু, বিকাশে দিব।
হ দাদা এখন যা যুগ, টাকা রাখা লাগে, বিকাশেই মারেন।
ওফ, বিকাশেও টাকা নেই দাদা। আমার বউ একটা হয়েছে, ওকে রিচার্জ করতে করতে আমার বিকাশের টাকা শেষ হয়ে যায়।
তাহলে দাদা কার্ড টু বিকাশ করেন।
ও হ্যাঁ, অ্যাড মানি করে নেই, আমার ডেলি অ্যাড মানি করতে হয় দাদা। প্রথমে অ্যাড মানিতে গিয়ে কার্ড টু বিকাশ সিলেক্ট করব, ভিসা বেছে নিব, এরপর যে কোনো একটা বিকাশ অ্যাকাউন্টে পাঠিয়ে দিব টাকা, জাস্ট কার্ডটা স্ক্যান করে দিব, কার্ডের সব তথ্য দিয়ে তারপর ওটিপি আসলে সাবমিট করে দিব, বাস। আর পরবর্তীতে অটো সেভ হয়ে থাকলে যে কোনো সময় টাকা উঠাতে পারবো। হ্যাঁ দেখেন দাদা গেছে কিনা। আমার বউ একটা হইছে, বিকাশের পাসওয়ার্ড জানার পর থেকেই একটু পর পর শপিং করে।
এই জন্য দাদা আমার বউরে ফোনই কিনে দেই নেই। দাদা তাহলে ইলিশ মাছ একটু বিষও মিশাই দেই, আপনার বউ খাক, আর এটা বিয়ে করেন।
এইসবের দরকার নাই, আমার আবার বিষ না হলে হয় না। যাই হোক, পরিশেষে আমাকে বিক্রি করা হলো। এই শরতে দুর্গাপূজায় আমার খুব চাহিদা থাকে। আমি জানি না পূজার সাথে আমার কি সম্পর্ক, কিন্তু আমার জন্য যদি কারো মুখে হাসি ফোটে, খারাপ কি? আমি ব্যবসায়ী কিংবা সরকারে যারা আছে তাদের কাছে অনুরোধ করব, আমার মূল্য যেন একটু কমে, যাতে ধনী গরিব সবাই আমাকে একটু হলেও খেতে পারে। ধন্যবাদ।